সেখানে নির্বিচারে হত্যা করা হলো আজ পর্যন্ত আমরা জানি না যে গোপালগঞ্জে কি হয়েছে এখন একটা মানে জুডিশিয়াল ইনকোয়ারি টিম করা হয়েছে তাদের ব্যক্তিগত মানুষদেরকে দিয়ে হয়তো কয়েকদিন পরে তারা একটা এখানে প্রতিবেদন দিবেন যে গোপালগঞ্জে শান্তি বিরাজ করছে সেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই সেখানে কোনো গণহত্যা সংগঠিত না এই ধরনের একটা কথা হয়তো বলবেন এই তো বাংলাদেশ তো এই বাংলাদেশের আপনি ঢাকা শহর বাংলাদেশের রাজধানী আমি আজ থেকে কয়েক মাস আগে বলেছিলাম যে এটা কি অবস্থা যে এখানে কোনো মানুষের নিরাপত্তা নাই দিনের বেলা কত দিনের আলো থাকতে থাকতে মানুষ ঘরে ঢুকে যাচ্ছে মানুষ মানুষ বেরোতে পারতেছে না নারীদের নিরাপত্তা নাই সাধারণ মানুষের নিরাপত্তা নাই সেখানে ব্যবসা বাণিজ্য নাই কোনো কিছু নাই দেশে দেশে একটা কে কিভাবে দেশ চলছে কেউ জানে না তো এটা আপনি যে কথাটা বললেন যে আমার ব্যক্তিগত অর্জনে আমি গত গত চল পাঁচচল্লিশ বছরের উপরে আমি নিজেই দেখছি যে এটা এটা এই এই ধরনের বিভৎস অবস্থা নাই আমরা শুধু অপারেশন সার্চ লাইটে পঁচিশে মার্চ থেকে যে পাকিস্তানি গণহত্যা নয় মাস যাব চলেছে আজকে তো সেটাকেও হার মানিয়ে দিয়েছে কারণ এই গণহত্যার নেতৃত্ব দিচ্ছেন এই দেশ দখল করে একজন শান্তিবাদী নাম ধারক বা শান্তি পদক মানে প্রাপ্ত একজন মানুষ যিনি বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করছে যেন তার তার যেন সেই মানে ইয়েই বিচ্ছে না তিনি দেখেন একদিকে শিশুরা মারা যাচ্ছে তিনি ডিনার টেবিলে বসে বসে তিনি কিভাবে মুখে তিনি সেলিব্রেট করছেন এটা তো আমরা দেখলাম চোখের তো দেখলাম এটা কোনো গোপনীয় বিষয় না আবার তিনি দেখলাম যে তিনি শোক বার্তা দিলেন কেঁদে কেঁদে কিছুক্ষণ পরে তিনি হাসতে হাসতে ডিনার করছেন এবং তিনি এই এই দুর্ঘটনা নিয়ে তিনি জাতীয় এইরকম একটা দুর্ঘটনা সেখানে তিনি কোনো কথা বলছেন না তো বাংলাদেশ কোথায় যাচ্ছে কিভাবে চলছে বাংলাদেশের মানুষরা জানে না এটা অন্ধকারে অন্ধকারে চলে গেছে আজ থেকে মানুষ কেন বলছে যে শেখ হাসিনার সময় ভালো ছিলাম আগেই ভালো ছিলাম কারণ তো এখানে আছে গণমাধ্যমের একজন সার্বক্ষণিক তিনি একজন মানুষ যে বাংলাদেশ তারা রাতে বেড়াতে তারা তার তার হাউস থেকে বাড়িতে গেছে এসেছে দুইটা তিনটা চারটা মানুষের নিরাপত্তা ছিল ঢাকা শহরে মহিলারা ঘোরাফেরা করেছে রাত বেরাত কোনো অসুবিধা নাই সাধারণ মানুষ অফিস থেকে এসেছে বিভিন্ন যারা শিফটিং ডিউটি তারা দুইটা সময় সময় এসেছে চারটা দুইটা তিনটা সময় আবার অফিসে গেছে বাড়িতে ফিরেছে কই আমরা তো শুনি নাই আছে কি অবস্থা বাংলাদেশে মানুষ তো জীবিকার তার জীবিকার তাগিতে বের হবে কিন্তু বের হওয়ার পরে জীবন নিয়ে ফিরবে এইরকম কোন নিশ্চয়তা আজকে বাংলাদেশে নাই খালেদ ভাই ধন্যবাদ আপনি অনেক বিষয় টাচ করে গেছেন আমি একটু তুষারের কাছে আসতে চাই তুষার আপনি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করছেন এবং এখনো করে যাচ্ছেন আমার কাছে একটা জিনিস মনে হয়েছে এবং আমি বিভিন্ন আলোচনায় দেখেছি এই যে সংখ্যা নিয়ে এক ধরনের খেলা এটা কি কোনো সাইকোলজিক্যাল গেম যে মানুষকে বিভ্রান্ত করে পরিস্থিতিটাকে হালকা করে ফেলা মানুষ ওই সংখ্যা নিয়ে বিতর্কে থাকবে কিন্তু মানুষ রুট কজে যাবে না কেন হয়েছে কারা করেছে এই জিনিসে যাবে না মানুষ সংখ্যানীয় বিভ্রান্তিতে থাকবে এই কারণে কি এই ধরনের গেমগুলো খেলা হয় তুষার হ্যাঁ এটা তো অবশ্যই মানে ধরেন যেকোনো একটা ঘটনা ঘটলেই এর প্রাথমিক যেই ধাক্কাটা আসে বিশেষ করে ভিক্টিমদের দিক থেকে জনগণের দিক থেকে এটা কিন্তু একটি বড় পরবর্তী ঘটনা প্রবাহ সেই দিকে যায় তো ফলে এই যে প্রথমেই এরা চেষ্টা করে যে ক্ষয় ক্ষতির পরিমাণ এবং জানমালের যে ক্ষতি হয় যতগুলো মানুষ মারা যায় এটার অ্যাকচুয়াল সংখ্যাটাকে আড়াল করে দিয়ে ঘটনাটার গভীরতা কতটুকু ভয়াবহতা কতটুকু এইটাকে একটা আড়াল করার এক ধরনের চেষ্টা থাকে সেই জায়গা থেকেই মূলত শুরু হয় এই যে সংখ্যা নিয়ে লুকোচুরি খেলা আর এই যে আপনি মাইল স্টোন বলেন বা গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটেছে এইখানে কিন্তু দেখেন এদের তো প্রথমত যে মানে তারা আড়াল করতে চেয়েছে আড়াল করতে চেয়েছে মানে তাদের যে যাবতীয় ব্যর্থতা এই সরকারে কারা আছেন মূলত কিন্তু ইউনুস সরকার মানে উনি দেখেন উনি হলো সামাজিক ব্যবসায় ওনার যে আগ্রহ নিজের ব্যবসা প্রতিষ্ঠানের দিকে যে আগ্রহ এইটার কিন্তু ওনার মূল ওনার এক্সপার্টিস হচ্ছে এই অর্থনৈতিক লাভ কিভাবে করা যায় সেটার দিকে আপনি একটা খেয়াল করেন যে এত বড় একটা ঘটনা ঘটলো ওনার মাথায় প্রথম কাজ করলো কি যে কিভাবে মানুষের কাছ থেকে ফান্ড কালেক্ট করা যায় এত মানুষ মারা যাচ্ছে বাচ্চাদের লাশ গলে যাচ্ছে যখন অভিভাবকরা কান্নায় ভেঙে পড়ছেন সারা দেশের মানুষ তাদের প্রতি এক ধরনের শোকের আবহের মধ্যে আছেন তখন ওনার মাথায় প্রথমে এসেছে যে কিভাবে ফান্ড কালেক্ট করা যায় তো এই যে ওনার এবং সহযোগীরা যারা আছেন তারাও কিন্তু একই ধরনের উনি বেছে বেছে এই ধরনের লোকগুলোকে নিয়েছেন আপনি দেখেন স্বাস্থ্য উপদেষ্টা কাকে করেছেন ওনার গ্রামীণ ব্যাংকের ওনার সঙ্গে দীর্ঘকাল ধরে যিনি গ্রামীণ ব্যাংকে কাজ করছেন এরকম একজন ব্যক্তি যার স্বাস্থ্য খাতের সঙ্গে দূরবর্তী কোনো সম্পর্ক নাই তাকে নিয়ে এসে উনি স্বাস্থ্য উপদেষ্টা করেছেন তো এই যে ব্যর্থতা পদে পদে ওনার যে ব্যর্থতা এবং শুধু ব্যর্থতা না যে যে যোগ্যতাটা লাগে যে দক্ষতা লাগে এই দক্ষতাও কিন্তু এই সরকারের নাই ফলে প্রথম হয় যে একটা ঘটনা ঘটলে সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য আড়াল করার জন্য হালকা করার জন্য তথ্য বিকৃতি করা এবং আপনি জানেন যে এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছে সেনাবাহিনীর একটি অংশ এই অংশটা কারা আপনি জানেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে যে সেনাবাহিনীর অভ্যন্তরে মৌলবাদী উগ্রবাদী একটি গোষ্ঠী তারা খুবই সক্রিয় আছে তারা বিভিন্ন সময় এবং হিজবুত তাহারিরের সঙ্গে যুক্ত অনেক কর্মকর্তা এখনো সেনাবাহিনীতে বহাল তবিয়তে আছেন তারাই কিন্তু বিভিন্নভাবে এই সরকারকে সহযোগিতা করার চেষ্টা করছেন এরাই কিন্তু গোপালগঞ্জে গিয়ে গুলি ছড়ে আপনি নিশ্চয় খেয়াল করেছেন যে যখন ইমনকে হত্যা করলো সেনাবাহিনী গুলি করার পরে যে ছেলেটির হয়তো মৃত্যু অবধারিতই ছিল তাকে সেনাবাহিনীর সদস্যরা বুট দিয়ে পিষে পিষে মৃত্যু নিশ্চিত করছে এই ধরনের ভয়াবহতা সেনাবাহিনীর জনগণের প্রতি এই যে উগ্রতা এইটা কিন্তু আমরা আগে কখনো নাই তো আপনি এই যে ব্রুটালিটি ঘটাচ্ছেন এটাকে আড়াল করার জন্য আপনাকে কম গুরুত্বপূর্ণ কিছু জিনিস সামনে এনে সেগুলো নিয়ে আলোচনা করবে এবং তাদের মিডিয়া সেগুলো নিয়ে কথা বলবে আপনি দেখেন যে বাংলাদেশের মিডিয়ায় যখন মাইলিস্টনের ঘটনাটি ঘটলো সঙ্গে সঙ্গে পাইলটকে গ্লোরিফাই করে নানান ধরনের নিউজ এবং সরকারের যারা একদম নিয়ন্ত্রিত মিডিয়া তারা কিন্তু ভুল তথ্য দিয়ে অনেক কিছু প্রকাশ করলো পরবর্তীতে দেখা গেল যে এই যে তারা যে কথাগুলো বলেছিল অনেকটাই মিথ্যা যেমন তারা কিন্তু নিউজ করে করে দাবি করলো যে পাইলট চাইলেই সে কিন্তু ইজেক্ট করতে পারতো সেখান থেকে কিন্তু পরবর্তীতে আমরা কি জানলাম যে সে আগেই বেরিয়ে গিয়েছিল এবং একটি ভবনে গিয়ে সে পড়েছিল সেখান থেকে তাকে কিন্তু আহত অবস্থায় উদ্ধার করেছিল যদিও সেটি নিয়েও আলোচনা আছে কেউ কেউ সন্দেহ করেছেন যে পাইলটকে কি তাহলে পরবর্তীতে প্রপার ট্রিটমেন্ট না দিয়ে কি মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো কিনা এ ধরনের প্রশ্নগুলো কিন্তু উঠেছে তো ফলে আপনি তাদের যে একটি দুর্ঘটনা ঘটেছে খালিদ ভাই যেটি বলছিলেন যে একটি দুর্ঘটনা ঘটতে পারে এর দুর্ঘটনার উপরে কারো হাত নাই কিন্তু আপনি দুর্ঘটনা পরবর্তীতে সেটিকে আপনি কিভাবে ম্যানেজ করছেন এবং সেই ঘটনায় আপনি কিভাবে আপনার ভূমিকা কি সেটি কিন্তু মূলত আমরা সেইখানে হচ্ছে আপনার দক্ষতার পরিচয় তো এই ঘটনাটি ঘটার পরে বিশেষ করে মাইল ঘটনায় তারা যে সংখ্যার লুকোচুরি করা আপনি দেখেন যে সেনাবাহিনীর দিক থেকে একটি সংখ্যা বলা হচ্ছে প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে আরেকটি সংখ্যা দিচ্ছে এবং স্কুলের দিক থেকে স্কুল থেকে নিহতদের নিয়ে আরেকটি সংখ্যা প্রকাশ করছে তিন ধরনের সংখ্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো আমি মনে করি যে মূলত মূল ঘটনাটিকে আড়াল করে ঘটনার ভয়াবহতা ঘটনার পিছনে ব্যর্থতার দায় এড়ানো এবং এই ঘটনাটিকে সামাল দেওয়ার জন্য সরকারের যে দায় ছিল সেই দায়কে আড়াল করার জন্য এই যে একটি সংখ্যা আড়াল করার চেষ্টা করছে তারা খালেদ ভাই আমি তুষারের কথা ধরে আসছি মনের কথা বলা হয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জের সামগ্রিক বিষয়টাই আপনি হয়তো সংক্ষেপে তুলে ধরবেন আমাদের জন্য আমরা মানুষ ভুলে যাই সেজন্য হয়তো তুলে ধরবেন গোপালগঞ্জে কি ঘটেছে কেন ঘটেছে কারা গিয়েছিল ইমনের হত্যার কথাটা যেটা বলা হচ্ছে আমি বিডি নিউজ টোয়েন্টি ফোর এর একটা রিপোর্টিং দেখলাম তারা একটা ভিডিওই করেছে ইমনের মায়ের সাথে ফুকুর সাথে এবং তাদের আত্মীয়দেরকে নিয়ে তাদের চার মিনিট আটত্রিশ সেকেন্ডের একটা ভিডিও সেখানে দেখা যাচ্ছে ইমন কিন্তু গুলি খেয়েছিল পায়ে ইমন পায়ে গুলি খেয়েছিল পায়ে খাওয়ার পরে সে হামাগুড়ি দিয়ে সে জায়গা থেকে সরে যাওয়ার চেষ্টা করেছে এবং তারপরে তাকে সেনাবাহিনী টেনে হেঁচড়ে এনে তাকে বুট দিয়ে মাথায় গলায় আঘাত করেছে তো ইমন হত্যা যেটা আমরা বলছি যে তুষার বললো যে ইমনের মৃত্যু হয়তো অবধারিত ছিল পায়ে গুলি খাওয়ার পরে কি খালিদ ভাইয়ের মৃত্যু সত্যিকার অর্থে অবধারিত থাকে না গুলি করার পরবর্তীতে যে প্রক্রিয়াগুলো অনুসরণ করা হয়েছে তার কারণে তার মৃত্যু অবধারিত হয়েছে এবং এই বুটালিটি গোপালগঞ্জে ঘটানোর কারণ কি তার আগে কোনো দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছে বাকি তেষট্টি জেলার কাছে যে তোমরা যদি স্বাধীনতার পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধুর পক্ষে বাংলাদেশের পক্ষে কথা বলো তাহলে তোমাদের প্রত্যেকের এই ধরনের ঘটনা ঘটবে এই মেসেজটাই কি তারা দিতে চাচ্ছে লোকজন আপনি সঠিক বলেছেন আপনি আপনার বিশ্লেষণের মধ্যে বেশি বেরিয়ে এসেছে সেটা হচ্ছে গোপালগঞ্জের মানুষ কি বলতে চেয়েছিল গোপালগঞ্জের মানুষ বলতে চেয়েছিল আমরা স্বাধীনতার পক্ষে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে যে লড়াই সংগ্রাম তিনি এই দেশের স্বাধীনতা মুক্তির জন্য যে যে তিনি তার তার নেতৃত্ব দিয়েছেন নেতৃত্বে যে আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি এই এই কথাটাই তারা বলতে চেয়েছিল তারা গণতন্ত্রের কথা বলতে চেয়েছিল এবং সেই কারণেই সেই কারণেই বেছে নেওয়া হয়েছে এটা বেছে এবং আপনি দেখেছেন যে কিভাবে সেখানে প্রভোগ করা হয়েছে যা বলা হয়েছে যে টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধিস্থল সেটা গুড়িয়ে দেওয়া হবে উনিশশো সালে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা করার পরে যেই ঘটনা তার তো দাফন করার কথা ছিল ঢাকার রাজধানীতে কারণ কেন করা হয় নাকি টুঙ্গি পাড়ায় গিয়ে করা হয়েছে একটি কারণে যেন মানুষ সেখানে না যায় আজকে দেখেন টুঙ্গি পাড়ায় তীর্থস্থান হয়ে গেছে হাজার হাজার প্রতিদিনই হাজার হাজার মানুষ যাচ্ছে টুঙ্গিপাড়ায় সেটাই তাদের ক্ষোভ যে টুঙ্গীপাড়ায় এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি স্থল থাকতে পারবে না গড়িয়ে দিবে এটা তো গোপালগঞ্জের মানুষ মানবে না এই এই যে তাদেরকে অনুষ্ঠান দেওয়া হয়েছে এবং দেখেন আপনি কাদেরকে প্রোটেকশন দিচ্ছেন যাদের কোন নিবন্ধন নাই নির্বাচন কমিশন থেকে কোনো কোনো ধরনের রেজিস্টার্ড কোনো সংগঠন না তাদেরকে এই যে দেখেন সশস্ত্র বাহিনীর নিরাপত্তা দিয়ে স্বস্ত নিরাপত্তা দিয়ে বাংলাদেশে তা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ছাড়া এই নিরাপত্তার কেউ পায় না ইভেন স্বরাষ্ট্রমন্ত্রী ওই নিরাপত্তা পায় না বাংলাদেশে সেই নিরাপত্তা দিয়ে আপনি তাকে গোপালগঞ্জে নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে তাকে বক্তব্য দেওয়ালেন বক্তব্য দেওয়ার পরে এই যে আপনি দেখেন এই গণহত্যা চালানো হলো এবং সেই গণহত্যা সেখানে থামলো না এবং যখন গণহত্যা একদিকে সেখানে তারা মিটিং করছে আরেকদিকে মানুষ নির্বিচারে হত্যা করছে যখন গোপালগঞ্জের মানুষ তাদের কটন করে ফেললো তখন তাদেরকে দেখেন কিভাবে সেনাবাহিনীর যে সাজোয়া জানে করে তাদেরকে তাদেরকে সিকিউরিটি দিয়ে নিয়ে আসা হলো এবং আপনি দেখেন যে এই হত্যাকাণ্ড সুপরিকল্পিত পরিকল্পনা একদম পরিকল্পিত কারণটা হচ্ছে যে যখন পাঁচই আগস্টে ঘটনা ঘটে সেখানে গোপালগঞ্জের মানুষ গড়িয়ে উঠেছিল সেখানে তারা রাস্তায় নেমে পড়েছিল প্রতিবাদ জানিয়েছিল কারণ পাঁচই আগস্টে তো তাদের মূল টার্গেটটা ছিল দেশরত্ন শেখ হত্যা করা এবং শেখ রেহানাকে হত্যা করা তাদের তারা যেহেতু তারা ব্যর্থ হয়েছে এবং সেই জন্য তারা দেখেন একে একে সব মুছে দেওয়ার চেষ্টা করতেছে আপনার যেই যেই আপনার হচ্ছে আওয়ামী লীগ অফিস থেকে বত্রিশ নম্বর কয়েক দফায় গুড়িয়ে দেওয়া হলো বত্রিশ নম্বর কি আওয়ামী লীগের সম্পত্তি বত্রিশ নম্বর কি শেখ হাসিনা শেখ রেহানার সম্পত্তি বত্রিশ নম্বর হচ্ছে বাংলাদেশের সম্পত্তি মুক্তিযুদ্ধের সম্পত্তি স্বাধীনতার সম্পত্তি ওটা তো আতুর ঘর সেটা হতে এই যে এই এবং সেখানে দেখেন সেদিনকে আপনি দেখেছেন বত্রিশ নম্বর যেদিনকে গুড়িয়ে দেওয়া হয় সেদিনকেও সেনা সদস্যরা সেখানে তাদেরকে কডন করে রেখে এই সন্ত্রাসীদের জঙ্গিদেরকে এই হামলাকারীদেরকে তাদেরকে কিন্তু পাহারা দিয়েছে এই দুর্ভাগ্য আজকে কথা হচ্ছে সেটাই যে সশস্ত্র বাহিনীর দায়িত্বটা কি বাংলাদেশে আজকে আপনার সঙ্গে যখন কথা বলছি আপনার মায়ানমার সীমান্ত এলাকায় সেখানে মায়ানমারের যে আরকান বাহিনী আসা এবং হচ্ছে সেখানে সীমান্তে যুদ্ধ চলছে আমাদের সীমান্তের মধ্যে তারা ঢুকে পড়েছে সশস্ত্র বাহিনীর দায়িত্ব হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা করা সশস্ত্র বাহিনীর দায়িত্ব হচ্ছে যেদিনকে সতেরোই জুলাই যেদিনকে আমাদের জাতীয় সম্প্রচার কেন্দ্র বিটিভি পুড়িয়ে দেওয়া হলো বন্ধ করে দেওয়া হলো সেদিনকে সশস্ত্র বাহিনীর দায়িত্ব ছিল কারণ জাতীয় সম্প্রচার কেন্দ্র যখন বন্ধ হয়ে যায় তখন এটা সার্বভৌমত্বের উপর আঘাত সেদিনকে সেনাবাহিনী যথাযথ পদক্ষেপ গ্রহণ করে নাই আজকে সাধারণ মানুষকে মারছে কেন মারছেন আপনি তাহলে কি এই যে সালের পঁচিশে মার্চ যে অপারেশন সার্চ করে যেটা আপনার ব্যর্থ হয়েছে নয় মাসের গণহত্যা চলে সেটা ব্যর্থ হয়েছেন ষোলোই ডিসেম্বরে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছেন তার বদলা নিতে চান জামায়াত তো সরোয়ার মিটিং করে জামাতের নেতা কি বলে জামাদের বাপেরা এখানে আত্মসমর্পণ করেছিল আজকে আমরা সেখানে সমাবেশ করছি আবার দেখলাম আরেকজন নায়েবে আমির কি সে বলছে যে বঙ্গবন্ধুর জনসভার থেকে আমাদের জনসভা বড় হয়েছে কত কত আহম্ম বঙ্গবন্ধু শুধু সাতই মার্চে একটা মঞ্চ ছিল আর বঙ্গবন্ধু জনসভা ছিল সম ছাপান্ন হাজার বর্গ মাইল জুড়ে সেখানে সাড়ে সাত কোটি বাঙালি সেদিনকে বঙ্গবন্ধু জনসভায় যুক্ত ছিলেন আজকে তারা হচ্ছে কিভাবে ইতিহাস ঘুরাচ্ছে যেটা তোমসার বললো যে হালকা করে দেওয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আমাদের স্বাধীনতাকে হালকা করে দিয়ে দিয়ে কিভাবে হচ্ছে কি বলা হচ্ছে আজকে তিনি বলছেন কি এই দেশে দুই ভাগে বিভক্ত একটা যে ইসলাম আর একটা ইসলামের বিপক্ষে কে ইসলামের বিপক্ষে বাংলাদেশের একটি মাত্র জাতীয় মসজিদ ছিল বাইতুল মকারম দেশ রত্ন শেখ হাসিনা সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা এবং জেলা একটি করে আপনার বাইতুল মকাররম করেছে মডেল মসজিদ করেছে তারা আজকে ইসলামকে নিয়ে ব্যবসা করেছে আর আমরা সব সময় প্রত্যেকটি ধর্ম বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছি দেশত শেখ নেতৃত্বে আজকে দেখেন এই পঁচাত্তর পরবর্তী একই বিসমিল্লা রহমান রাহিম দিয়ে যে শুরু করেছিল হত্যাকাণ্ড তারা এই পঞ্চাশ বছরেও তারা একই ধরনের চর্চা চালিয়েও বাংলাদেশের মানুষের দশ পার্সেন্ট মানুষের সমর্থন আদায় করতে পারেনি আওয়ামী লীগের বিরুদ্ধে এত ইসলাম বিরোধী প্রচারণা চালিয়েও আওয়ামী সর্বশেষ যে নির্বাচন হয়েছে পার্টিসিপেটরি নির্বাচন সেই নির্বাচনে 40% এর উপরে ভোট হয়েছে তো আজকে কথা বাংলাদেশের মানুষ হচ্ছে सेकुलर পলটিক্সের পক্ষে ধর্ম নিরপেক্ষতার পক্ষে সকল ধর্ম বর্ণের মানুষের পক্ষে বাংলাদেশের মানুষ এটা তো বারবার প্রমাণিত হয়েছে 50 বছরে তো পারেন নাই এখন গলা টিপে ধরে তারা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করে স্থগিত করে দিয়ে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দিয়ে ভোটারদেরকে ঘরের মধ্যে তালা বন্ধ করে দিয়ে তারা নির্বাচন করে দেখাতে চায় যে এই বাংলাদেশ হচ্ছে তালেবান রাষ্ট্র এটা বাংলাদেশের মানুষ মানবে না বাংলাদেশের মানুষ যতই গোপালগঞ্জ দিয়ে আপনি সারা বাংলাদেশে ভয় দেখেন আপনি যেটা বললেন যে একটি জেলা দিয়ে বাকি তেষট্টি জেলা ভয় দেখাচ্ছেন আপনি সিরিজ বোমা হত্যাকার বোমা বানানো হয়েছে সতেরো সতেরোই আগস্টে তো আপনি তো সেটা দিয়েও কিন্তু আতঙ্কিত করতে পারেন আপনি বুঝতে হবে এই এই বাংলাদেশের হাজার বছরের পরাধীন জাতি বারবার পরাধীনতা শৃঙ্খল থেকে বেড়ে আসতে চেয়েছে বারবার জীবন দিয়েছে এটা থামাতে পারেনি সর্বশেষ একাত্তরে পালিয়ে তো যেতে দেওয়া যাবে না কারণ এদেরকে আটকাতে হবে আটকে এদেরকে বিচার করতে হবে এবং যেই বিচার করা হবে সেই বিচার যেন ভবিষ্যতের জন্য যেন একটা ইয়ে হয়ে থাকে যেন কেন কখনো যেন এই ধরনের সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী

প্রতিফলন হয় তাহলে বুঝবেন যে আসলে কি ধরনের ঘটনা ঘটেছে আপনি খেয়াল করেন যে যেসব এলাকায় সহিংসতার কোনো ঘটনাই ঘটে নাই মানে ধরলাম যে কোন এলাকায় একটি সহিংসতার ঘটনা ঘটেছে সেখানকার কিছু মানুষ যুক্ত ছিল তারা হয়তো দোষী থাকতে পারে প্রশ্ন সাপেক্ষ যদিও কিন্তু আপনি সেখানে যান কিন্তু যে সব এলাকায় কোনো ধরনের কোন সহিংসতার ঘটনা ঘটে নাই গোপালগঞ্জের সেই সকল এলাকায় সেনাবাহিনী রাতের অন্ধকারে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেইখান থেকে পুরুষদের নারীদের উপরে নির্যাতন পেটানো এবং প্রহার করার ভিডিও আমরা দেখেছি তো এই যে ঘটনা গুলো আপনি একদিকে দোষী আপনি সেই দোষটা কাদের উপরে চাপাচ্ছেন যারা মারা গেল যারা মারা গেছে আপনি যে আপনার যে এইখানে বোঝা যায় যে আপনি কতটা দোষী আপনি তাদের ময়না তদন্ত পর্যন্ত করতে দেন নাই ময়না তদন্ত মানে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা আমরা দেখি নাই যে যেখানে ময়না তদন্তের অধিকারের জন্য আমাদের কথা বলতে হচ্ছে যে ভাই আমাকে মেরে ফেলছে ময়না তদন্তের একটা অধিকার দাও এই বাস্তবতা তো আমরা দেখি নাই তো ময়না তদন্ত করতে দেন নাই এরপরে আপনি একটি তদন্ত কমিটি করেছেন সেই তদন্ত কমিটির যে গেজেট সরকার প্রকাশ করেছে সেইখানে কিন্তু তারা বলেছে যে গোপালগঞ্জে কারাগারে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে এনসিপির সমাবেশে হামলা হয়েছে নানান কথাবার্তা সেই সরকারি গেজেটে একবারও এই যে পাঁচজন মানুষ মারা গেলেন তাদের কথা একবারও উল্লেখ নাই তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে যে মানুষগুলো মারা গেছে তাদের জন্য সুষ্ঠু তদন্ত করা সেই ঘটনাগুলো সামনে আনা এটি সরকারের কোনো উদ্দেশ্যের মধ্যেই নাই সরকার চাচ্ছে যারা আক্রান্ত হয়েছে তাদের নামে যেমন অনেকগুলো মামলা দেওয়া হয়েছে এগারো হাজারের বেশি সেইখানে আসামি করা হয়েছে কয়েকশো মানুষ চারশোর মতো মানুষকে অলরেডি গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়েছে তো এই যে এবং এদের মধ্যে আপনি দেখেন সবচেয়ে সিগনিফিক্যান্ট শিশুরা পর্যন্ত রেহাই পাচ্ছে না। বানু মাধ্যমের খবর অনুযায়ী 18 জন শিশুকে গ্রেফতার করে কারাগারে প্রেরণ করা হয়েছে। তো এই যে বাস্তবতা গোপালগঞ্জের ঘটনায় পরবর্তী ধরেন কোন একটা ঘটনা ঘটে গেল। একটা সমাবেশকেন্দ্রিক ওই দিনের স্থানীয় উত্তেজনার মধ্য দিয়ে যে কোনো পরিস্থিতি হতে পারে সেটি ঘটার পরবর্তীতে সরকার কোন পথে হাঁটছে এটি দিয়ে কিন্তু আপনি সরকারের ইন্টেনশনটাকে জাজ করতে পারবেন যে আসলে তার উদ্দেশ্য কি তারা কি চায়। তো ফলে এই যে লক্ষ্য সরকারের লক্ষ্যই হলো আপনি যেটি বলছিলেন যে গোপালগঞ্জে যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ গোপালগঞ্জে যেহেতু স্বাধীনতা বিরোধীদের পক্ষের মানুষের অবস্থান বেশি তাদেরকে এইভাবে দমন পীড়নের মধ্য দিয়ে আসলে সারা দেশে এক ধরনের আতঙ্ক মবের রাজত্ব তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে সবাই দেখেছি এই সরকারের মূল আস্থা মূল ভরসার জায়গা কিন্তু মব তারা যেকোনো কিছু মব মধ্য দিয়ে আদায় করার চেষ্টা করে এবং সেটি কিন্তু তারা গোপালগঞ্জের উপরে চরম নিপীড়নের মধ্য দিয়ে কিন্তু দেখাতে চাইছে সেটা যে গোপালগঞ্জের মানুষ খুব দহর আরেকটা কারণ আছে আপনি তো জানেন যে এই এই যে কোটা আন্দোলনটা চলছিল তারা কিন্তু এই শেষ মত জুলাইর শেষ পর্যন্ত বক্তব্য দিয়েছে যে মুজিবের বাংলায় বঙ্গবন্ধুর বাংলায় বৈশম্যট ঠাই নাই মুক্তিযুদ্ধের বাংলায় বৈশম্যট ঠাই নাই এই যে গোপালগঞ্জের যারা সাধারণ ছাত্রটা ছিল তারাও কিন্তু কোটার সঙ্গে ছিল হ্যাঁ কিন্তু যখন তারা এই যে ধোকাটা খেয়েছে যে মিথ্যাচার পাঁচ দিন পরে যখন বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া হলো পাঁচ দিন পরে যখন বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে হামলা করা হলো ভেঙে ফেলা হলো তখন গোপালগঞ্জের মানুষ কিন্তু তখন থেকে বিক্ষুব্ধ ছিল তোমরা পাঁচ দিন আগে বঙ্গবন্ধুর কথা বললে পাঁচ দিন আগে তোমরা মুক্তিযুদ্ধের কথা বললে আর পাঁচ দিন পরে তোমরা মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে দিলা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেলে দিয়ে বত্রিশ নম্বর পুড়িয়ে দিলা এটা কিন্তু বিরাট বিক্ষুব্ধ ছিল সারা দেশের মানুষই বিক্ষুব্ধ ছিল গোপালগঞ্জ বেশি ছিল কারণ গোপালগঞ্জের এখানে সাহিত্য আছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাজেই এই যে তারা যে মিথ্যাচার করেছে তারা যে মিথ্যাচার করে যে একটা এখন বলতেছে বিপ্লব অভ্যুত্থান কিসের বিপ্লব কিসের অভ্যুত্থান তো তোমরা তো পাঁচ দিন আগেই তো যে এখন যে কাজ করতেছ তার উল্টা চিত্র তোমাদের ছিল এটা তো সেনাবাহিনীর প্রোটেকশনে আমি যেটা আট মাস আগে বলেছি এটা বিপ্লব না অভ্যুত্থানও না এটা মিলিটারি কু কারণ তোমরা সেনাপ্রধানের পিছনে দাঁড়িয়ে এই পাঁচ তারিখের বিষয়বস্তুটা ফাইসালা করেছ সেনা প্রধান ক্যান্টনমেন্টে বসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে তারপরে এরা জাহাঙ্গীর কেটে দাঁড়িয়ে ভাষণ দিয়েছে জাতি দেখেছে কাজেই এই যে পাপ এই যে পাপ এই যে প্রতারণা এই প্রতারকদেরকে আজকে বাংলাদেশে মানুষ চিনে ফেলেছে এবং আপনি দেখেন যেখানে যাচ্ছে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে তারা যাচ্ছে আমরা গতকাল গত পরশুদিন আমি এক জায়গায় বলেছিলাম আমরা নব্বই গণ উত্থানে কর্মী ছিলাম আমাদের নেতারা সেই সময়ের নেতারা যখন বিভিন্ন জায়গায় গেছে বাংলাদেশে কোনো সিকিউরিটি লাগে নাই সাধারণ মানুষ তাদেরকে স্বাগত জানিয়েছে অভ্যর্থনা জানিয়েছে সম্মান জানিয়েছে আর এখন তারা মিলিটারি সিকিউরিটি দিয়ে তারা পদযাত্রা করছে এটা হাস্যকর কারণ তারা জানে তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে তারা জানে যে তারা জাতির সঙ্গে বেইমানি করেছে তারা একটা মিথ্যাচারের একটা গল্প তৈরি করে দিয়ে বাংলাদেশের জঙ্গি হিজবুল তাহির এই সাম্প্রদায়িক গোষ্ঠী নিয়ে তারা এই ধরনের একটা কাজ করেছে যেখানে যেটা তৈমুরের কথা সেনাবাহিনীর একটি অংশ সেখানে যুক্ত ছিল তুষার আপনি বলছিলেন যে আইন সালিশ কেন্দ্রের প্রতিবেদন আমরা আশক বলি আর কি আশকের প্রতিবেদন এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে যে যারা ভিজিট করতে গিয়েছিল গোপালগঞ্জ আপনি হয়তো তাদেরকে চিনেন জানেন নাম শুনেছেন বা পত্রিকার প্রতিবেদন দেখেছেন আহ গিয়েছেন সাথে আরেকজন উপদেষ্টা গিয়েছেন ফায়ার স্টাইপ সামথিং লাইক দ্যাট উনি গিয়েছেন তারপরে সাদা হোসেন গিয়েছেন তাসলিম খলিল গিয়েছেন ডিজেফাই থেকে তার সাথে বডিগার্ড গিয়েছে আমি জানি না তাসলিম খলিল কোন প্রোটোকলে এর নিরাপত্তা পায় সেটা আমার জানা নেই তো আশকের যে প্রতিবেদনটা আপনি বলছিলেন যে চারজন পাঁচজন তারা মারা গিয়েছে সেটা বলছে এবং তারা বলছে যে আহ সাংঘাতিক মানবাধিকার লঙ্ঘন হয়েছে এখন এই যে তুষার নিজেরা নিজের একটা কাজ করা আমরা আমরাই আমি বা আমার সাথে কোলাবরেট করে আমার এই সম্ভাবনা আরেকজন কাজ করা এতে কি নিরপেক্ষ কোনো তদন্তের নিরপেক্ষ কোনো ফল পাওয়ার সুযোগ থাকে তো শেষ না আমি আপনাকে যেটি বলছিলাম দেখেন যে আমি বলছিলাম যে তারা যখন সরকারের মিত্র মানে ঘটনার তীব্রতা বা ভয়াবহতা কোন পর্যায়ে গেলে আপনি যাদেরকে আপনার মিত্র আপনার বন্ধু তারাও কিন্তু যতটুকু বলেছে তো নিরপেক্ষ যদি কোনো তদন্ত কখনো হয় এই ঘটনাকে কেন্দ্র করে নিশ্চয়ই হতে হবে বাংলাদেশে কোনো না কোনো আমি আপনার কাছে এটাই চাচ্ছি যে নিরপেক্ষ তদন্তের পথটা রুদ্ধ করার জন্য কি এই কাজটা করা হয় কারণ আমরা আমাদের দীর্ঘ একটিভিজমের সময় দেখেছি যে আমরা কিন্তু সরকারের সমালোচনা করেছি আমরা কিন্তু কখনো সরকারের পতন চাইনি কারণ আমরা চেয়েছি যে তারা যেন ঠিক পথে থাকে তাদের পথটা যেন সঠিক হয় বিরোধী দল যখন সোচ্চার থাকে না তখন কিন্তু গণমাধ্যমদের সরকারের সমালোচনাটা চালিয়ে যেতে হয় না হয় কোনটা সঠিক করছে বা কোনটা তো আইন ও সালিশ কেন্দ্র বলি তারপর সারা হোসেনরা বলি তারা কি সেই কাজটাই এখন করছেন যে সরকারের একটা কুসুম কুসুম সমালোচনা করছেন কিন্তু সরকারের পতন চাওয়া বা সরকারকে কাউকে পদত্যাগ করতে বলা কারণ তিন বাহিনীর প্রধান কিন্তু ইউনুস এবং সেনাবাহিনী যা ঘটনা ঘটে সেটা দায় কিন্তু তার উপর বর্তায় আমরা কিন্তু অনবরত সেনা বাইনিকে দোষারোপ করছি সেনা কোন কি কোনো আগغاছড়াই কাজটা করেছে তাদের প্রতি কি কোনো নির্দেশ ছিল না ছিল করে ইউনুসকে টাউন না করে আমরা বিভিন্ন বাহিনী বিভিন্ন প্রশাসনকে ব্যক্তিকে আমরা দায় করছি এটা কি আমাদেরকে তাদের বিব্রত করার একটা পদ্ধতি না আপনি দেখুন যে আপনি যেটা বলছিলেন যে প্রথমত হইল যে যারা গিয়েছেন সেখানে তারা অবশ্যই এই সরকারের বন্ধু যেটি আমি উল্লেখ করেছি এবং এটি এতে কোনো সন্দেহ নাই যে তারা কখনোই চাইবে না যে এই এই সরকার পতন হোক কারণ এটা তাদেরই সরকার এতে কোনো সন্দেহ নাই দ্বিতীয়ত হলো সেনাপ্রধান সেনা প্রধান করেন পাঁচ আগস্ট সরকার যেদিন পতন হলো সেনাপ্রধান বলেছে যে দেশের মানুষের যান মাল রক্ষার যাবতীয় দায় উনি নিয়েছেন দায় দায়িত্ব নিয়েছেন তো ফলে যেই লোকটা তার ভাষণে বললেন যে দায় নিচ্ছি আমি এই জন্য তাকে আমরা অবশ্যই তার কাছে সে কি দায় নিয়েছে সেই বাস্তবতাটা অবশ্যই আমরা আলোচনা করব। আর এতে কোনো সন্দেহ নাই যে সরকার প্রধান হিসেবে যাবতীয় দায় আর যেটি বললেন যে তদন্ত তদন্তের কখনোই রুদ্ধ হবে না কারণটা আমি বলি এই সরকারের অধীনে কোনো নিরপেক্ষ তদন্ত কোনোভাবেই আমরা আশা করি না কারণটা হলো যে এই সরকার ইতিমধ্যেই কিন্তু একটি পক্ষ নিয়েছেন আপনি চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুসের ফেসবুক পেজে যান তার ফেসবুক পেজের কাভার ফটো হলো এক পাশে নাহিদ অমুক তমুক তমুক নিয়ে তো এনসিপি নেতাদের নিয়ে যেই চিফ অ্যাডভাইজারের থাকে তাকে তো আমরা প্রথমেই ধরে নেই যে একটি পক্ষের মানুষ ফলে এই পক্ষের সরকারের কাছ থেকে আমরা কোনো নিরপেক্ষ তদন্ত আশাও করি না এবং আপনি দেখেন যে এই সরকারের আইনি ভিত্তি নাই এই সরকারের এই সরকার কোনো নির্বাচিত সরকারও না এই সরকার সাংবিধানিক কোনো সরকারও না এবং এই সরকারের যে ভিত্তি আইনি ভিত্তি যেটি বলা হয় হাইকোর্টের বিচারপতির প্রধান বিচারপতি সহ অন্যদের যেই মতামতের ভিত্তিতে সরকার গঠন হয়েছে এবং সেটিও মিথ্যা আজ পর্যন্ত মোহাম্মদ ইউনুসের পক্ষের কোনো লোক এই সরকার তাদের যে আইনি ভিত্তি বলা হয় তার কোনো কাগজ দেখাতে পারে না ফলে একটি অবৈধ অসাংবিধানিক অনির্বাচিত সরকারের কাছ থেকে আপনি কোনো নিরপেক্ষ তদন্ত আশা করতে পারেন না এবং তারা যতই এই ঘটনার তদন্ত করুক ভবিষ্যতে কোনো না কোনো একদিন গোপালগঞ্জে সেনাবাহিনী সহ এবং ইউনুসের এই লোকেরা যে ধরনের গণহত্যার ঘটনা ঘটিয়েছে মানুষের উপরে যে নিপীড়ন জুলুম করেছে এইটির তদন্ত কোনো না কোন একদিন হবেই হবে কারণ আপনি দেখেন একাত্তরের যুদ্ধাপরাধের পরে ওরা কিন্তু যখন পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হলো এরপরে রাজনৈতিক ঘটনা প্রবাহে যখন জিয়াউর রহমানের হাত ধরে স্বাধীনতা বিরোধীরা বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসিত হলো তখন কিন্তু তাদের আত্মবিশ্বাসের জায়গাটা কোন জায়গায় গিয়েছে সাকা চৌধুরী নিজামি মুজাহিদরা কি ভাষায় গণমাধ্যমে কথা বলতো তারা হয়তো নিজেদেরকে ভেবেছিল যে আমরা যে অপরাধ করে এসেছি এটির বিচার কখনোই আর বাংলাদেশে হবে না আমরা ধরা ছড়া বাইরে চলে গেছি কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের কোনো না কোনো একটি প্রজন্ম ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের পক্ষে কথা বলেছে তারা স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীদের বিচার নিশ্চিত করেছে এবং সেই রায় কার্যকর করা পর্যন্ত তারা মাঠে থেকেছে ভবিষ্যতেও কেউ না কেউ এই যে যারা গণহত্যা বাংলাদেশে এখন সংগঠিত করছে বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করেছে বাংলাদেশে যারা যাদের এখন মুখের কথাই আইন যারা কোনো আইন কানুন সংবিধান কিচ্ছু মানে না যারা নিজেরা মুখ দিয়ে যেটা বলবে সেটাই তো এই যে রাজত্ব কায়েম করেছে এদের বিচারও বাংলাদেশে একদিন হবে সঠিক বলেছেন তুষার আমরা সবাই জানি ফৌজদারি অপরাধের মানে তামাদি হওয়ার কোনো সময় নেই ফৌজদারি অপরাধের যে কোনো সময় বিচার হতে পারে এটা আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিচার দিয়ে দেখেছি আমি আমার অতিথিদেরকে একটা স্টেটাস পড়ে শোনাতে চাই সব নাম আমি এখানকার স্টেটাস উচ্চারণ করলাম এটা তাদের এই যে এনসিপি বলি আমরা তারপরে যারা জুলাই নাকিতে ছিল তাদের নিজেদের নিজেদের যে বোঝাপড়া এবং নিজেদের নিজেদের ক্রেডিট নেওয়া নিয়ে যে ধরনের পোস্ট থাকে সেটার একটা অংশ যাত্রাবাড়িতে কিভাবে পুলিশ পিটিয়ে ওভারব্রিজে ঝুলিয়ে রাখা হয়েছে সে বলতে পারবে না একজনের নাম উল্লেখ করেছে সে বলতে পারবে না যাত্রাবাড়িতে কারা কিভাবে জুলাইতে ভোররাত পর্যন্ত পুলিশের বিরুদ্ধে তাণ্ডব চালিয়েছে সে বলতে পারবে না উত্তরা মোহাম্মদপুর পল্টন বাড়ি মিরপুর রামপুরা এই এলাকাগুলোতে রাজনৈতিক দল আলাদা আলাদা কর্মী পাঠিয়ে আলাদাভাবে তাণ্ডব চালিয়ে যেন পুলিশকে আলাদা আলাদাভাবে ভাগ করে দুর্বল করে ফেলা যায় সেই প্রক্রিয়া নেওয়া হয়েছে সে বলতে পারবে না তারেক রহমান কত হাজার কর্মী ঢাকার আশপাশের জেলা থেকে ঢাকায় এনেছে শিক্ষার্থীদের পাশে থেকে তাণ্ডব চালাতে পয়েন্ট টু বি নোটেড তাণ্ডব চালাতে সেটাও বলতে পারবে না এই আন্দোলনের প্রথমে ফোকাস ছিল ঢাকার সব থানাগুলো শেষ করে দেওয়া এটা সফল হবার পর আর্মি নেমেছিল আর আর্মি যখন আর মানুষের বিরুদ্ধে যেতে চায়নি তখনই শেখ হাসিনা পালিয়েছেন যাত্রাবাড়ীতে ভোররাত পর্যন্ত হাজার হাজার বিএনপি কর্মীর তাণ্ডব সে বিদেশে বসে দেখেনি সে উত্তরা রামপুরা কোথায় কি হয়েছে কিছুই দেখেনি সারা দেশের ঘটনাগুলো সে কিছুই জানে না সে শুধুমাত্র উম হুম কিছু জানে সে শুধুমাত্র সমন্বয়কদের নিরাপদের আবাসস্থল দিয়েছে এখন আন্দোলন হয়ে গেছে তাদের আর তার পুত্র সাদিক কায়ুমের এনসিপি জামাত শিবির জুলাই উদ্ভুদ্দান গিলে খেয়েছে অনলাইনে প্রোফাইল লাল আর দুইটা বিপ্লবী পোস্ট দিয়ে এই জুলাই হয়নি জুলাই সবার জুলাই লাখ লাখ মানুষের জুলাই শত শত শহীদের এই যে স্বীকারোক্তি অনবরত ফৌজদারি অপরাধের স্বীকারোক্তি সেগুলো নিয়ে কোনো কার্যক্রম কি কারো চোখে পড়েছে তারা বলছে যে তারা এটা বিপ্লব করেছে এখন মানুষ যখন তার সঠিক অধিকার নিয়ে কথা বলতে যাচ্ছে মাইল মানুষকে পিটাচ্ছে গোপালগঞ্জে মানুষকে হত্যা করছে তখনকার যেটা তারা করেছে যে তাণ্ডব সেটা নাকি বিপ্লব আর এখন মানুষ অধিকার নিয়ে কথা বলতে যাচ্ছে সেটা হয়ে গিয়েছে নাকি তাণ্ডব এই যে একই মুখে দুই কথা এটা কি তাদের প্রতারণার একটা প্রতিচ্ছবি আমাদের সামনে তুলে ধরে না জনগণের কাছে আমরা কেন এই সত্য বারবার তুলে ধরতে চাই মানুষ যেন আগামীতে আর বিভ্রান্ত না হয়